এখন থেকে বাজারের সবাই আমাদের চাঁদা দেবে, আর এখন থেকে চাঁদা এক হাজার টাকা করে দিতে হবে। একশো টাকার দিন শেষ। আর যে এক হাজার করে টাকা না দিবে তার দোকান বন্ধ করে দিব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিয় করিম মিয়া, কেমন আছো?
ভালো আর কই থাকতে দিলেন? আমি তো আপনার বাসায় যাচ্ছিলাম, ভাগ্যে ভালো রাস্তার মধ্যে আপনার সাথে দেখা হয়ে গেল। চেয়ারম্যান সাহেব, আপনার দলের লোকেরা যেইভাবে চাঁদাবাজি শুরু করেছে, এতে করে আমাদের সকলকেই ব্যবসা করা ছেড়ে দিতে হবে।
আরে করিম মিয়া, তুমি ভুল বুঝতেছো। বিগত পনেরো সতেরো বছর ধরে আমার দলের নেতাকর্মীরা না খেয়ে খেয়ে দিন কাটাইছে। এখন তাদেরকে কিছু টাকা পয়সা দিবা, এটা আবার চাঁদাবাজি হতে যাবে কেন? আরে রহিম চাচা, তোমার আবার কি হলো?
চেয়ারম্যান সাহেব, আমি গরিব একজন কৃষক, দিনে এনে দিনে খাই। এখন আপনার চাঁদ বাহিনী বলছে আমাকে নাকি চাঁদা দিতে হবে। এ কেমন কথা হলো চেয়ারম্যান সাহেব?